কোথায় গেল আহত শোনা যায়। স্বাগত সাহসী অন্তন্য ফ্রি ফায়ার হরার মোডে ভূতের রাজ্যে, যেখানে প্রতিটি ছায়া একটি অশুভ রহস্য লুকিয়ে রাখা। Yo, what's up guys, I am Easin and welcome to my channel. তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা ভিডিও। তো আজকে আমরা করতে যাচ্ছি আমাদের ক্রাফলিং মোডের ভিতর একটা ফোর ফ্রেন্ডস নামে একটা ক্রাফলিং হরার মোড ঢুকিয়ে দিয়েছে গেইনা, সেটাই আজকে আমরা খেলতে যাচ্ছি। আর এই মোডটা তোমরা একটা মুহূর্ত মিস করো না, কারণ আজকে হতে যাচ্ছে খুব একটা ভয়ানক ম্যাচ। তো without wasting any time, তো let's start today's video. Free ফায়ারে প্রথমবারের মতন একটা ভুতুড়ে গেম আমি খেলতেছি আর কি, হয়তো আগে পিছিয়ে দিতে পারে, আমি কিন্তু তা দেখি নাই। তো আমরা স্টারটা দিয়ে দিই। আমাদের স্টার দেওয়ার সাথে সাথে ভাই এরকম হইতেছে কেন, জলে নিবে ভাই, দেখা যাক কি হয় ভাই। ও ও আমার মাথা মানে তার মাথাটা ব্যথা করতেছে। আর এখানে আমাদের নামটা দিতে বলতেছে, তো আমরা নামটা চেঞ্জ করে নাম দিব মিস্টার বিগ আর। তো আমরা নামটা চেঞ্জ করে ফেলি M R dot B I G ফাক ট্রিপল আর। এন্ড আমাদের মিস্টার বিগ আর নামটা ডান হয়ে গেছে। তো দেখি এখন কি করে আমাদেরকে। আর আমি কিন্তু এখন উঠে দাঁড়িয়েছি, আর আমাকে এখন কোথায় নিবে বা এখানে একটা গেট দেখি খোলা যায় কিনা। না যাচ্ছে না তো খোলা, এখন আমি খুলবো কিভাবে ভাই? এখানে দেখো চারটা বেড আর ফোর ফ্রেন্ড, মানে আমার তিনজন বন্ধুকে হয়তো বোতে নিয়ে ফেলছে বা ওকে মেরে ফেলার চেষ্টা করতেছে, এরকম কিছু একটা হতে পারে আর কি। ভাই এই কার্ডটা দেখো, এটা কিসের card? Student card. There is my student I D card. And দেখি এখন খোলা যায় কিনা আমাদের এইটা। হ্যাঁ খোলা যাচ্ছে তো। ভাই এত রক্ত কেন এইসব জায়গায়? ভাই দেখো এখানে বোধহয় আগুন লাগছিল নাকি। ভাই দেখো এখানে এত রক্ত কেন? লুকিং ফর your friends, তোমার বন্ধুগুলোর দিক তাকাও, ফর your friend. তো এখানে লুকিং, ওখানে হয়তো গ্লিচ হতে পারে। আরে ভাই এখানে রক্ত আসলো কোথা থেকে? ভাই রে ভাই এখান থেকে যাওয়াটাই ভালো হয়তো। এখানে একটা টেবিল, এখানে বোধহয় কোট বা কিছু একটা হয়েছিল আর কি, ওখানের মতন একটা ডোয়ার। দেখি এখানে কি হয়। ভাই এখানে কোট চাচ্ছে না, তো কোট আমরা কোথায় পাবো? নিচে ডয়ারে কি পাওয়া যাবে? আরে না এখানে বোধহয় পাওয়া যাবে না। আর এখানে ভাই যেভাবে বই তো সাজানো, মানে ভূতেও বই পড়ে নাকি ভাই। এখানে হাতগুলো দেখো, এখানে ফিফটিন হ্যান্ড, এখানে কিন্তু ফোর ফ্রেন্ড নামে। ও ভাই এটা কি ভাই, একটু দাঁড়া যাই।
ও ভাই হাসিটা দেখো রে চান্দ, এখান থেকে পলানোটাই ভালো রে। হ্যাঁ ভাই কি হাসিটা দিল রে ভাই, ওইটা শয়তানি পুতুল নাকি ভাই? ওই আমরা কোড পেয়ে গিয়েছি ভাই, পুতুলের মাধ্যমে আমরা কোডটা পেয়ে যাচ্ছি নাকি? তো দেখি আমরা এটা ওপেন হয় কিনা। আমরা এখন কোডটা দিয়ে দেখি, দেখি এটা ওপেন হয় কিনা। Zero two four zero seven one. তো ভাই এখানে একটা কার্ড, দেখি এটা কিসের কার্ড? ও ভাই এটাই স্টুডেন্ট কার্ড, মানে আমাদের দ্বিতীয় ধাপে যেতে হলেও স্টুডেন্ট কার্ড লাগবো। আর আমি বর্তমানে স্টুডেন্ট, আর এখানে free fire স্টুডেন্ট কার্ড দিতে এসে আমাদের বিভিন্ন বিভিন্ন ধাপে যাওয়ার জন্য। ভাই ভুতুরে পুতুরে এখান থেকে পালানোটাই ভালো লাগে। এমনি আমাকে পুতুলটা হেল্প করছে কোড দেওয়ার জন্য। ভাই এগুলো কি? টু থ্রি সিক্স, আ ভাই আটকে দিছে আমায় আল্লাহ। এখন আমাদের কি আরে না এখনো টিকে আছে। আমি যেভাবে শাটারটা বন্ধ করছে রে ভাই, আমি তো পুরা ফুলটুক ভয় পেয়ে গেছি ভাই। এখানে ওয়ান ভাই, এখানে কি গিটার বাজানো হচ্ছে নাকি? ওয়ান টু থ্রি সোলো দেখাচ্ছে এখানে, আর do four and ভাই এখান থেকে কি আমাদের কোড নাকি আমি বুঝলাম না তো। তো ডুতে এফ এ, আর এখানে ভাই কতটা রক্ত পড়ে রয়েছে তা বলার মতো না রে। হ্যাঁ ভাই এখান থেকে এখন আমরা যাবো টা কই ভাই, একটু বইলা দিলে তো হয়ে যেত রে। এ সালালা বলো না কোথায় যাবো, তোমরা বইলা দাও না গেলি না, তুমি বইলা দাও না গেলি না। দেখে আমাদের সত্যি কথা শুনছে, আমাদের এখানে কোড দিয়ে দিছে, বাট এখন আমরা কোডটা কোথায় খুলবো? এখানে গেট নেই কিছু নাই, আমরা কিভাবে অন্য জায়গায় যাবো রে ভাই? কোথায় যাবো ভাই বুঝলাম না কিছু। এর ভিতর ও ভাই এইখানে একটা মেশিন, এইটা কিসের দেখা যাক। তো এটা আনলক হয়ে রয়েছে, তো এটা আমাদের ওপেন করতে হবে। আমাদের ওয়ান অ্যান্ড টু লক খুলছে, বাট এখানে তো কোডও চাচ্ছে না, তাহলে এটা আমি কিভাবে ওপেন করব ভাই? গেরিনি কি মোড বানাইছে রে, কিছু বুঝতেছি না, পুরো অদ্ভুত রে ভাই। একটা ওপেন হয়ে যায় রে ভাই, একটু ওপেন হয়ে গেলে কোনো সমস্যা আছে না চান্দু, একটু ওপেন হয়ে যা। এখন কি করবো চান্দু তোমরা বলো রে ভাই, একটু ওপেন না হলে কি হবে? আমার উচিত ছিল ট্রিপল আর বাইরে ফুলটুক ভিডিও দেখা না, তাহলে হয়তো হয়ে যেত, কিন্তু আমি তার মানে ফুলটুক দেখি না, তার জন্য এখনো কোডটা। ও ভাই এখানে তো ডয়ার আছে না, তো আমরা ডয়ারটা ওপেন করে দেখি, এখানে হয়তো আমাদের কোড। তো আমরা এখানে কোডটা মেরে দিই ফাইভ সিক্স অ্যান্ড কত কত ফাইভ ফোর আর থ্রি ওয়ান। কি রে ভাই কার্ডটা বাইরে হলো না কেন রে ভাই? কোনো গ্লিচ হয়ে গেছে নি? ওরে ভাই কার্ডটা বাইরে হইতে আমি কি পাবো কার্ডটা নাকি ভাই? কার্ডটা এ রে রে একটু, এ ভাই কার্ডটা পেয়ে গিয়েছি আমরা। আর এই কার্ডটা হচ্ছে আমাদের লাস্ট, না হ্যাঁ লাস্ট কার্ড। আর এটা দিয়ে আমরা চলে যেতে পারবো আমাদের বাইকের চাবিকাঠিতে আমাদের বন্ধুদের ছাড়াতে। আমাদের তিনজন বন্ধুদের কিন্তু আটকে রেখেছে এই বাড়ির এক ভূত।
এখন আমাদের লাস্ট সময়, এখন আমরা আমাদের ফ্রেন্ডদের, ভাই এখানে এত রক্ত কেন ভাই রে ভাই, এত রক্ত এখানে বোধহয় একদম গার মুটকে খেয়ে ফেলছে নাকি। এখন আমাদের কি করা উচিত? আমরা ভিতরে যেয়ে দেখি কি আছে। তো এখানে একটা জামা কাপড় ধোয়ার মেশিন আছে না, এখানে একটা পেপার আছে, তো ওই একটা বক্স। তো আমরা আরে ভাই এখানে কোট চাচ্ছে রে, এখন এইটা কোট আমি কোথায় পাবো ভাই? সবকিছুর কোডটা পেয়ে গেছি, কিন্তু এই লাস্ট কোড আমি কোথায় পাবো ভাই? এখানে দেখো ব্যায়াম করার মেশিন। এবারে আমার মতে ফ্রি ফায়ারে ফার্স্ট টাইম এরকম একটা ভুতুড়ে ম্যাপ দিছে, আর এটা হয়তো কবরস্থানে সেই ভাঙা ভূতের ঘরটা হইতে পারে। তো আমরা এখন কোডটা কোথায় পাবো? তো আমরা কোডটা হয়তো পেয়ে গেছি। তো নাইন সিক্স আর ফোর সেভেন আর এইট থ্রি, তো এটা আমাদের কোড ছিল। তো আমাদের স্টুডেন্ট কার্ডটাও পেয়ে গিয়েছি। এখন আমরা চলে যাব আমাদের বন্ধুদের ছাড়াতে। হ্যাঁ ভাই, এটা কিন্তু আমাদের লাস্ট কোড। আর এর মধ্যে ভাই কি লেখে এগুলা? এ হেলি আ ভাই আটকে দিছে রে ভাই, এই লই দুইবার আটকেছে ভাই। মনটা মানে কি বলবো, এতটা ভয় পাই গেছে মনের ভিতরে ভাই। হেলেন, ফাইনি আর ডেনিলা, ডেনিলা না। তো এখানে ভাই এখানে আরো একটা অর্ডার। তো এখানে ভিতরে কি আছে? তো এটা আমাদের এখানে আবার কোড ছাড়ছে, মানে প্রত্যেকটা জায়গায় কোড ছাড়ছে রে ভাই। এখন আমরা কি করব লাস্ট সময়? তো এখানে কোড পাওয়ার কোনো কিছু কি আছে? আমরা অবশেষে কিন্তু কোডটা পেয়ে গিয়েছি, আর আমাদের কোড হচ্ছে eight six and four five. তো আমাদের কিন্তু ভাই একটা ফটো দিছে না, তো এটা মনে হয় আমাদের বন্ধুর ফটো। আর একটা ফটোর জন্য আমি পুরো ম্যাচটা ঘুরছি গাইস। এই তিনজন আর কেউ নয়, এই তিনজন হচ্ছে আমার ফ্রেন্ড, যাদের নাকি আমি এতটুকু আমি খুঁজছি। তো আমার ফ্রেন্ডগুলোকে আমি পেয়ে গেছি। আর আজকের মতন এতটুকুই। তো লাইক না করলে তাড়াতাড়ি করে দাও, না হলে তোমাদের ভাইয়ের ভিডিও জমবে কিভাবে চ্যানেল তাড়াতাড়ি করে দাও। তো আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। তো bye bye, tata and see you.